দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি কুমিল্লা নিউজের লাইভে। দর্শক, আপনারা যা আপনারা জানেন যে কুমিল্লার বন্যা পরিস্থিতি কিন্তু প্রতিনিয়তই অবনতির দিকে যাচ্ছে। গোমতী নদীর বাঁধ ভাঙার কারণে কুমিল্লার বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া উপজেলা কিন্তু ইতিমধ্যে তলিয়ে গেছে এবং কুমিল্লার মনোহরগঞ্জ, লাকসাম, চৌদ্দগ্রাম সহ বিভিন্ন অঞ্চল কিন্তু ফেনী এবং নোয়াখালী থেকে পানি এসে কিন্তু জোয়ারের পানি এসে কিন্তু ভেসে গেছে। আমার পিছনে আপনারা যে সড়কটি দেখতে পাচ্ছেন, এই সড়কটি দেখে আসলে বোঝার উপায় নেই যে এখানে কখনো সড়ক ছিল, কেননা এই সড়কটিতে এই তীব্র স্রোতের কারণে সড়কের বিভিন্ন অংশগুলি কিন্তু ভেঙে এইরকম অবস্থা সৃষ্টি হয়েছে যে এখানে কেউ সড়ক ছিল আসলে কেউ কিন্তু বলবে না। আমরা এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার নানুয়ার বাজার থেকে বুড়িচং সদর এবং যে নতুন বাজার, শিকারপুর, খারাতাইয়া যাওয়ার যে প্রধান মূল সড়কটি, এই সড়কটি দেখে হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন যে আসলে বন্যার ভয়াবহতাটা কি রকম তীব্র আকার ধারণ করেছিল। এই সড়কটির উপর দিয়ে কিন্তু প্রথম দিন থেকে পানি প্রবাহিত হয়েছিল এবং এই সড়কটি হচ্ছে একমাত্র এই নানুয়ার বাজার থেকে এই যে কাঠালিয়া বা কুসুমপুর যে জায়গাগুলি থেকে যাওয়ার প্রধান যে একমাত্র রাস্তা উপজেলা সদরে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে আসলে এই এই জায়গাটার যে কি অবস্থা করেছে পানি পানি যাওয়ার কারণে এই সড়কটির শুধু এই অংশ না, আমরা হয়তো সামনে যেতে পারছি না, পুরো অংশটাই কিন্তু একেবারে তলিয়ে গেছে এবং ভেঙে খালে পরিণত হয়েছে। তীব্র স্রোতের কারণে কিন্তু এই যে পাকা রাস্তাগুলিকে একেবারে মাঠে নিয়ে গেছে। আপনাদেরকে যদি আমি এই পাশটা দেখাই, এই পাশের পানির উচ্চতাটা এবং এই পাশের পানির উচ্চতাটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। মানুষজন কিন্তু তাদের বাড়ি যাওয়ার যে সড়কটি, রাস্তাটি একেবারে কিন্তু নষ্ট হয়ে গেছে, কিছুতেই কিন্তু তাদের বাড়িতে প্রবেশ করতে পারছে না। এই যে বাঁধের যে ভাঙ্গা, বুরবুরিয়ার যে বাঁধ ভেঙেছে, এই ভাঙ্গার স্থান থেকে কিন্তু পানিগুলি এদিক দিয়ে আসছে এবং এছাড়াও আরো কয়েকটি স্থান দিয়ে যাচ্ছে। তবে তার মধ্যে এই নানুয়ার বাজার এলাকার যে অবস্থাটা, এটা কিন্তু আসলে একটি ভয়াবহ আকার ধারণ করে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পানির যে তীব্র স্রোত, এই স্রোতগুলি কিন্তু আস্তে আস্তে কিন্তু সড়কগুলিকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছেন। এই সড়কের যে ইট, বালি এবং পিচ ঢালাইয়ের যে সড়কটি একেবারে ভেঙে চুরমার করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে পানির মধ্যে পানি দিয়ে কিন্তু এলাকার মানুষ চলাচল করছে, এই পাশ দিয়ে কিন্তু ত্রাণ নেয়ার চেষ্টা করছে, গ্রামগুলিতে ত্রাণ দেওয়া হচ্ছে। এই আমার এই ক্যামেরার সামনের যে গ্রামগুলি, এই গ্রামগুলির চিত্র কিন্তু সবচেয়ে বেশি ভয়াবহ। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই পাশের যে সড়কগুলি কি অবস্থার মধ্যে আছে, সড়কগুলি কিন্তু একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এখানে দেখে বোঝার উপায় নেই যে এখানে একটা বড় একটি সড়ক ছিল। এই অংশটি হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার যে নানুয়ার বাজার থেকে বুড়িচং উপজেলা সদর হয়ে যে কুমিল্লা শহর বা যে বিভিন্ন অঞ্চলে যাওয়ার যে সড়কটি, এই সড়কের যেই এই ইট বালি খোয়াগুলি কিন্তু একেবারে তীব্রভাবে ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে পানির স্রোতের কারণে সড়কগুলি কিন্তু বারবার কিন্তু ভাঙছে এবং এই যে সড়কগুলির যে পানি, এই পানির উচ্চতাটা বা গভীরতাটা আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন কি লোক এই পাশ দিয়ে পারাপার হচ্ছে যে কতটুকু আসলে গভীরতা সৃষ্টি হয়েছে। ঠিক প্রত্যেকটি স্থানেই এর চেয়ে আরো বেশি গভীরতা সৃষ্টি হয়েছে। মানুষ কিন্তু আসলে খুব কষ্টের মধ্যে জীবনযাপন করছে এবং এই যে পানি আস্তে আস্তে কমছে, এতে করে কিন্তু বন্যার যে তীব্রতা, বন্যার যে ভয়াবহতাটা, যে কি পরিমাণ ক্ষতি, যে ক্ষত বিক্ষত, যে ক্ষত বিক্ষত গুলি কিন্তু ক্ষতগুলি স্থানগুলি আস্তে আস্তে কিন্তু ভেসে উঠছে। একসময় এই সড়কটির উপর দিয়ে কিন্তু গত দুদিন আগেও কিন্তু এই সড়কটির উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে। আজকে হয়তো কিছুটা পানি পরিষ্কার হয়ে পানি কমেছে এবং যার কারণে কিন্তু ক্ষতগুলি দেখা যাচ্ছে। শুধু এই স্থান না, আসলে আমরা হয়তো সামনে যেতে পারছি না, হয়তো সামনে যেতে পারলে আমরা হয়তো সামনে যেতে পারছি না, সামনে যেতে পারলে আপনাদেরকে আমরা আরো যে ক্ষয়ক্ষতির যে বিষয়গুলি আপনাদেরকে দেখাতে পারতাম। কেননা এই রাস্তাটা ভাঙার কারণে এবং এই রাস্তাটার তীব্র স্রোতের কারণে ঠিক এই পাশটার আগে কিন্তু আসলে সামান্য কিছুটা যাওয়া যাচ্ছে, এর আগে কিন্তু আসলে যাওয়া যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু এই ত্রাণ নিয়ে এই পানি দিয়ে কিন্তু এই বিভিন্ন সামনের গ্রামগুলিতে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আমরা এই কুমিল্লাবাসী, আমরা একজন কুমিল্লার সন্তান হিসাবে আমরা এই কুমিল্লার মানুষের এই যারা আছে, যাদের সহযোগিতায় যারা এগিয়ে এসেছিল, আমরা তাদের প্রতি কিন্তু কৃতজ্ঞ। আপনারা জানেন এই যে এই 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 যে এই যে বন্যা, আসলে গত পঞ্চাশ বছরেও কিন্তু এত ভয়াবহ বন্যার শিকার হয়নি এই কুমিল্লাবাসী। কুমিল্লাবাসী আসলে এই বন্যার তেমন কোনো প্রস্তুতি কিন্তু আসলে তারা রাখে নাই এবং জানেও না হঠাৎ বন্যা হলে কি করতে হবে। এই জন্যই কিন্তু আসলে বন্যার ভয়াবহতাটা কিন্তু আসলে বেশি আসলে ধারণ করেছে এবং খুব বেশি কষ্ট হয়েছে মানুষ। আসলে হঠাৎ করে আপনারা জানেন যে রাত বারোটার কিছু পরে গুমতির এই বাঁধটি ভাঙে। এর রাত বারোটার কিছু পরে গুমতি গুমতির বাঁধটি ভাঙার পরে কিন্তু কিন্তু মানুষ কিন্তু ঘুমের মধ্যে, অনেকেই ঘুমের মধ্যে ছিল, অনেকেই কিন্তু আসলে তাদের ঘুমের প্রস্তুতি নিয়েছিল। তাদের হঠাৎ করে এই বাঁধ ভাঙার কারণে তারা কিন্তু তাদের ঘরের মালামাল, আসবাবপত্র, টাকা পয়সা, স্বর্ণ অলংকার আসলে অনেকেই কিন্তু অনেক কিছু নিয়ে বের হতে পারেনি। শুধুমাত্র নিজের জীবন নিয়ে, নিজের সন্তানদেরকে নিয়ে কিন্তু বের হয়েছে। অনেকে আবার তাদের গবাদি পশু এবং বিভিন্ন ধরনের হাঁস মুরগি এগুলি কিন্তু আনতে পারেনি। আপনারা জানেন যে এই বন্যা পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে যদি বলি, কুমিল্লার এই এই মুহূর্তে কুমিল্লার চোদ্দটি উপজেলা কিন্তু বন্যায় কবলিত আছে। বিশেষ করে বুড়িচং, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা সদরের কিছু দুইটা ইউনিয়ন, লাকসাম, মনোহরগঞ্জ, নাঙ্গলকোট, তারপরে লালমাই, এই এই বিশেষ করে এই অঞ্চলগুলি কিন্তু আসলে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষ কিন্তু চেষ্টা করছে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য, পানিতে নেমে মানুষজন কিন্তু মানুষকে ত্রাণ পৌঁছে দিচ্ছে, কিন্তু তারপরেও এটা আসলে পর্যাপ্ত নয়। কেননা যে প্রত্যন্ত অঞ্চলগুলি যেখানে একেবারে মানুষ পৌঁছাতে পারে না, ওই স্থানগুলি কিন্তু আসলে একেবারে ত্রাণ আসলে পৌঁছায় না। যতটুকু সম্ভব সড়ক ব্যবস্থা ভেঙে পড়ার কারণে কিন্তু নৌকা দিয়ে অনেক জায়গায় কিন্তু ত্রাণ পৌঁছাচ্ছে, পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু অনেক জায়গায় কিন্তু নৌকাও যাচ্ছে না। বিশেষ করে যে প্রত্যন্ত অঞ্চলগুলিতে কিন্তু মানুষ আসলে পৌঁছাতে কষ্ট হচ্ছে, তারা কিন্তু আসলে চেষ্টা করছে, কিন্তু অনেকেই কিন্তু ত্রাণ নিয়ে সড়কের পাশেই কিন্তু আসলে ত্রাণ বিতরণ করছেন। আপনারা এই সড়কটি দেখে হয়তো চিন্তা করতে পারবেন, আসলে আন্দাজ করতে পারবেন কিছুটা যে এই স্রোতের তীব্রতা কেমন ছিল বা এই বন্যার তীব্রতা কেমন ছিল। এবং এই রাস্তার এই পাশ থেকে বাম পাশ থেকে ডান পাশের যেই পানির উচ্চতা আপনারা দেখতে পাচ্ছেন, অন্ততপক্ষে এক থেকে দুই ফুট পর্যন্ত পানির উচ্চতা এই পাশটায়। কেননা এই এই পাশে এবং এই পাশে এই যে আমরা দেখতে পেলাম যে আসলে একটি পরিবারের যেই পানি কিছুটা কমে যাওয়ার কারণে তারা কিন্তু তাদের বাড়ি থেকে তাদের যে ব্যবহৃত কাপড়গুলি এবং তাদের যে বালিশ, তাদের যে কাঁথা, তাদের যে তোষক, কম্বল, এগুলি কিন্তু আসলে পানি দিয়ে টেনে এখানে এনে রেখেছেন। আসলে বলা যায় যে যে বন্যার এই যে ভয়াবহতাটা, বন্যার যেই তীব্রতাটা আসলে কিন্তু যতই পানিটা কিছুটা কমিয়ে আসছে, কমে আসছে, ততই কিন্তু তাদের এই ভয়াবহতাটা কিন্তু চোখে ভেসে উঠছে। যত ক্ষতচিহ্নগুলি, এই বন্যার যে ক্ষতগুলি সৃষ্টি হয়েছে, এই ক্ষতগুলি কিন্তু প্রকাশ পাচ্ছে আস্তে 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 কিন্তু প্রকাশ পাচ্ছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ত্রাণ নিয়ে এখানে কিন্তু এই ছোট ছোট নৌকাগুলি দিয়ে কিন্তু চেষ্টা করছে মানুষ ত্রাণ বিতরণ করার জন্য। আমরা গতকালকে গিয়েছিলাম আদর্শ সদর উপজেলা রসুলপুর গ্রামে। আপনারা জানেন রসুলপুর গ্রামের অবস্থা কিন্তু ভালো নেই। রসুলপুর গ্রামে কিন্তু গত স্বাধীনতা পরবর্তীতে এত বড় বন্যা কিন্তু রসুলপুরবাসী দেখেনি, আমাদেরকে জানিয়েছে তারা। আসলে সব মিলিয়ে বলা যায় যে কুমিল্লার যে বন্যা পরিস্থিতি আসলে দিন দিন কিন্তু আসলে অবনতি হচ্ছে। মানুষের ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে, যত পানি কমছে তত কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটা বেরিয়ে আসছে, ক্ষত চিহ্নগুলি কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আসলে এই কুমিল্লা নিউজের মাধ্যমে আপনাদেরকে গত উনিশ তারিখ থেকে অদ্যবধি আমরা দেখানোর চেষ্টা করেছি। আমরা অক্লান্ত পরিশ্রম করে রাত দিন আপনাদেরকে এই মানুষের যে দুঃখ দুর্দশা, মানুষের যে বন্যার অবস্থা, মানুষের যে ক্ষতিগ্রস্ত জায়গাগুলি, এগুলি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি যে এই কুমিল্লাবাসীর এই বন্যা পরিস্থিতি যেন আমরা মানুষ যেন তার এই মোবাইলের স্ক্রিনে যারা দেশ বিদেশে বসে আছে, ওই কুমিল্লার সন্তান যারা, এই বন্যা বন্যা কবলিত এলাকার সন্তান যারা, তারা যাদের নিজেদের বাড়িঘরগুলি ডুবে গেছে তারা যেন দেখতে পারে, কিছুটা চেষ্টা করতে পারে। এছাড়াও আমরা দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করেছি করছিলাম যেন তারা ত্রাণ সহযোগিতা নিয়ে কুমিল্লাবাসীকে সহযোগিতা করে। তো সেই হিসাবে আমরা আসলে কুমিল্লাবাসী হিসাবে আমরা নিজেদেরকে অনেকেই গর্ববোধ করছি, কেননা আমরা যে সহযোগিতা পেয়েছি দেশবাসীর কাছ থেকে কুমিল্লাবাসী হিসাবে আমি মনে করব এটা অনেকটাই অনেকটাই আসলে গর্বের বিষয়। কেননা সারা জীবন এই কুমিল্লাবাসী মানুষের সহযোগিতায় এগিয়ে এসেছিল। আজকে কুমিল্লাবাসীর প্রয়োজনে সারা দেশ থেকে মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, যেভাবে তারা ত্রাণ নিয়ে এসেছে, এটা কিন্তু আসলে একটা বিরল ঘটনা। আমরা আমরা যদি আপনাদেরকে এই সড়কটার কথাই বলি, এই সড়কটি দিয়ে কিন্তু এখানের চার থেকে পাঁচটি গ্রামের মানুষ উপজেলা সদরের সাথে যোগাযোগ করতো, কিন্তু আজকে এই সড়কটি ভেঙে যাওয়ার কারণে কিন্তু তারা তাদের এই পরিবারগুলি নিয়ে কিন্তু আর যতক্ষণ যতদিন পর্যন্ত সংস্কার না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সড়কটি দিয়ে অসুস্থ রোগী নিয়ে বা বিভিন্নভাবে চলাচলে কিন্তু কষ্ট হয়ে যাবে। এছাড়াও এই গ্রামের এই এই বন্যার এই বুড়িচং উপজেলার প্রায় সবকটি গ্রামেরই কিন্তু ঠিক একই অবস্থা, সবগুলি সড়ক কিন্তু ঠিক এভাবেই ভেঙে গেছে। তো আমরা আসলে এই এই দেশবাসীর কাছে আমরা প্রত্যাশা করব আপনারা এই কুমিল্লাবাসীর পাশে এসে দাঁড়ান এবং বন্যা পরবর্তী সময়ে যেন এই রাস্তাঘাটগুলি দ্রুত যেন এই সংস্কার করা হয়, এই প্রত্যাশাটা আমরা করব। এবং আপনারা যারা লাইভটি দেখছেন আপনারা শেয়ার করে দিবেন এবং এই কুমিল্লার মানুষের পাশে আপনারা দাঁড়াবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আমরা অন্য কোনো স্থান থেকে আপনাদের সাথে যুক্ত হব। আল্লাহ হাফেজ।